আমাদের এক ভাই জানতে চেয়েছে যে মৃত্যু ঝুঁকি নিয়ে এভারেস্ট জয়ের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা। আমাদের এক ভাই জানতে চেয়েছে যে হজে যাওয়ার সময় সিগারেট, জর্দা, কাঁঠাল এগুলো নিয়ে যাওয়া যাবে কিনা। আমরা অনেক সময় দেখা যায় যে আত্মীয় স্বজন আছে, কাঁঠাল নিয়ে যায়। আমি নিজেও একবার দুবাই যাওয়ার সময় কাঁঠাল নিয়ে গিয়েছি। সেই কাঁঠাল নিয়ে যাওয়ার সময় এয়ারপোর্টে তো সবাই আমাদেরকে খুব ভালো সম্মান করে এবং চিনে। তারপরেও বলল যে হুজুর একটা কাঁঠাল নিলেন ব্যাগের ভিতরে, ব্যাগটা তো একটু অনেক ওজনই হয়ে গেছে এবং বিষয়টা কেমন লাগে। তো আমরা বাঙালিরা যারা প্রবাসে থাকি, অনেক সময় আমাদের কাছে এই বিষয়গুলো দেশের কোনো কিছু পেলে খুব ভালো লাগে, কাঁঠালটা পেলে। যেমন আমি ওই সফরে কাঁঠাল নিয়ে গিয়েছিলাম, আম নিয়ে গিয়েছিলাম এবং লতি, যেটা আমাদের বাংলাদেশে অনেকে আমরা খাই না তেমন, এই লতিটা পর্যন্ত একজন প্রবাসী ভাই আমারে বলল যে হুজুর একটু লতি নিয়ে আসবেন। তো চিন্তা করলাম যে ভাই বলছে আচ্ছা ঠিক আছে নিয়ে যাই। তো যেগুলো সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না, এই লতি নিয়ে গেছি। কচুর যে, এটাকে কচুর মুখ বলে আর কি, এই কচুর মুখ পর্যন্ত নিয়ে গেছি। তো এগুলো নিয়ে যাওয়ার পরে তারা তেমন আমাকে কিছু বলে নাই, বলছে যে হুজুর এগুলো তো ওইখানে যাওয়ার পরে যদি আপনাকে ধরে, তো এগুলো তো আসলে অসম্মানের কারণ হবে, আপনি সম্মানিত মানুষ, যদি ওইখানে ধরে তাহলে তো কি না কি বলে আপনাকে। যারা হজ করতে যাচ্ছি আপনারা হচ্ছেন দুয়ুফুর রহমান, আল্লাহ পাকের মেহমান আপনারা। আমি আমার সাধারণ একটা সফরের গল্প বললাম, আর আপনারা আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন। আপনারা অনেক সম্মানিত। হয়তো আমাদেরকে মানুষ চিনে, এজন্য আমাদের সম্মান গেলে বিষয়টা অনেক আমাদের জন্য যেমন কষ্টদায়ক, আপনাদের জন্য কষ্টদায়ক হবে। কিন্তু আপনি আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন, এমন এক কাপড় আপনার গায়ে জড়াবেন যেই কাপড় আপনাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। আপনি এমন এক ঘরের দিকে তাকাবেন যেই ঘরের দিকে তাকালেই গুনাহ মাফ হবে, যেই ঘরের হাজরে আসওয়াদের ভিতরে চুমু দিলে গুনাহ মাফ হবে, মুলতাজামে বুক লাগায়া কাঁদলে গুনাহ মাফ হবে, মিজাবে রহমা যেখান দিয়ে বৃষ্টির পানি পড়ে ওই জায়গায় কাঁদলে গুনাহ মাফ হবে, হাতেমের ভিতরে অবস্থান করে নামাজ পড়ে কাঁদলে গুনাহ মাফ হবে, মাকাম ইব্রাহিমের সামনে দুরাকাত নামাজ পড়ে কাঁদলে গুনাহ মাফ হবে। আপনি জমজমের পানি খাওয়ার সময় আপনি যখন দোয়া পড়বেন, দাঁড়ায় দাঁড়ায় পানি খাবেন, আল্লাহুম্মা আল্লিমনি ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা, আপনি বলবেন গুনাহ মাফ হবে। আপনি যখন বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রতিনিয়ত পদে পদে গুনাহ মাফ হচ্ছে। তো আপনি এমন একজন সম্মানিত আল্লাহর মেহমান হয়ে অপদস্থ লাঞ্ছিত আপনি কেন হতে যাবেন? আপনার সাথে জর্দা, আপনার সাথে সিগারেট, আপনার সাথে আরো যদি আপনি কাঁঠাল বলেন, এমন অনেক কিছু নিয়ে যাচ্ছেন যেগুলোর বিধি নিষেধ এখন দেওয়া আছে। বাংলাদেশ থেকে আপনি একজন হাজী সাহেব আপনাকে কিছুই বলল না, আপনি সেখানে গেলেন, প্রয়োজনের অতিরিক্ত এই জিনিসগুলো আপনি গ্রহণ করে নিয়ে গেলেন, হয়তোবা আপনাকে বলল যে কিছু টাকা আপনাকে দিবে, আপনি 7 লক্ষ টাকা খরচ করতে পারলেন, এই টাকাটা কি আপনার কাছে নেই? আপনাকে কয় টাকা দিবে এগুলো নিয়ে গেলে? সর্বোচ্চ ধরুন আপনি যদি এটা নিয়ে যান, বহন করে নেন, আপনাকে 10,000 টাকা দিল, 5,000 টাকা দিল, 20,000 টাকা দিল। আপনি যেখানে 7 লক্ষ টাকা খরচ করে হজ করতে পারছেন, সেখানে আপনি কেন এগুলো বহন করে নিয়ে আপনি কথা শুনবেন? আল্লাহর এই পবিত্র ঘরের সামনে মেহমান হওয়ার আগে নিজেকে প্রস্তুত করেন, লাব্বাইক বলার আগে নিজের ভিতরে জাগ্রত করুন, আমি অর্থের পিছনে দৌড়ানোর জন্য আসি নাই, আমি গাড়ি বাড়ির জন্য আসি নাই, 20,000 টাকার জন্য আসি নাই, আমি এখানে স্বর্ণ কেনার জন্য আসি নাই, ব্যবসা করার জন্য আসি নাই, ব্যবসা নিয়ে যাওয়ার জন্য আসি নাই, আমি আসছি আল্লাহর সামনে হাজিরা দেওয়ার জন্য। এই মানসিকতা যদি জাগ্রত করেন, এই অপরাধ অন্যায়গুলো আমাদের দেশ থেকে ইনশাল্লাহ কমে যাবে। এই হজের সময় আসলে এই অপরাধ প্রবণতা ক্রমশ বেড়ে যায়, প্রতিনিয়ত বলার পরেও বেড়ে যায়। আমরা সতর্ক থাকব এবং দেশের সম্মানটাকে রক্ষা করার চেষ্টা করব। আমাদের এক ভাই জানতে চেয়েছে যে মৃত্যু ঝুঁকি নিয়ে এভারেস্ট জয়ের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা। এটা আমাদের একটা ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে যে এভারেস্ট জয় করতে হবে। এভারেস্ট জয় করার কিছু নাই। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ধ্বংসের দিকে তোমরা তোমাদের নিজেদেরকে ঠেলে দিও না। আপনি যদি বর্তমান নিউজগুলো দেখেন, পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। এভারেস্ট জয়কে পৃথিবী জয়ের সাথে তুলনা করা হয়। এটা খুব বেশি দিন ধরে না, অল্প কিছুদিন ধরে এই ট্রেন্ডিং, এই ট্রেডিশন আমাদের মধ্যে চলে আসছে যে এভারেস্ট জয় করতে হবে। আমাদের বাংলাদেশেরও 6 জন এভারেস্ট বিজয়ী আছে যারা এভারেস্টকে জয় করেছে। আপনি যদি একটু চিন্তা করেন আপনি অবাক হয়ে যাবেন, মানুষ আমরা কতটা বিবেকহীন হয়েছি। এভারেস্টের চূড়ায় যারা যেতে চায় 29,029 ফুট, এটা হলো পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা। 29,029 ফুট উপরে। আপনি চিন্তা করেন, এই জায়গাটা আপনি পাড়ি দিবেন, প্রতিমধ্যে জায়গায় জায়গায় লাশ পড়ে আছে, স্বচক্ষে আপনি দেখবেন। -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আপনার শরীরের মধ্যে যে হাওয়াটা লাগবে -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেখানে এই বাতাস লাগার পরেই তো আপনি মরে যাওয়ার কথা। এইরকম একটা পরিবেশ দিয়ে যখন আপনি পার হতে থাকবেন, পার হতে থাকবেন, আপনি দেখবেন এই পর্যন্ত 350 জন পর্বত আরোহী এভারেস্ট জয় করতে গিয়ে যারা মারা গিয়েছে, যাদের লাশগুলো এখনো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আপনি চিন্তা করতে পারতেছেন? একদিকে -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শরীরের মধ্যে এসে লাগবে, অন্যদিকে অল্প স্বল্প খাবার পানীয় নিয়ে আপনাকে শুরু করতে হবে এই যাত্রা। লক্ষ লক্ষ টাকা নেপালকে দিতে হবে, আপনার ব্যয় করতে হবে লক্ষ লক্ষ টাকা। এবং 30% মৃতদেহ এখনো পর্যন্ত পর্বত আরোহীদের উদ্ধার করতে যেতেই পারে নাই, পড়ে আছে। প্রতিনিয়ত সেখানে মানুষ মারা যাচ্ছে। লক্ষ লক্ষ টাকা দিয়ে মৃত্যুকে আমরা কিনে নিচ্ছি। সব মিলিয়ে একজন মানুষ ওই পর্বত আরোহণ করতে গিয়ে শুধু টিকিট কাটতে হচ্ছে তাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে। একটা মানুষ যখনই নাম নিবে যে আমি এভারেস্ট জয় করব, তাকে মিনিমাম 60 লক্ষ থেকে 70 লক্ষ টাকা গুনতে হবে। এটা গুনার পরে আপনার লাভটা কি? যে 6 জন বাংলাদেশি এভারেস্টকে জয় করেছে, লাল সবুজের পতাকাকে সেখানে গিয়ে স্থাপন করেছে, বাংলাদেশের জন্য কি অর্জন হয়েছে আমাকে একটু বলেন। বাংলাদেশের কে তাদেরকে চিনে, কে তাদের নাম জানে, কে তাদেরকে স্মরণে রাখছে? আপনি যদি 50-60 লক্ষ টাকা গরিবদের মধ্যে বিতরণ করে দিতেন, অনেক মানুষ আপনাকে স্মরণে রাখত। বহু দেশের বহু মানুষ সেখানে মরে মরে পড়ে আছে। এইরকম একটি কাজ ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। ওইখানে তারা একটা জায়গার নামই দিয়েছে ডেথ জোন। এই ডেথ জোনটা এতটা ডেঞ্জারাস, ঠিক 29,029 ফুট উপরে উঠার আগেই একটা ডেথ জোন আছে, যেখানে অনেক মানুষ ওই জায়গায় গিয়ে মারা যায়। আচ্ছা, ওই জায়গায় যাওয়ার পরে আপনি যদি কোনো স্বর্ণ মুদ্রা পেতেন অথবা কোনো সম্পদ যদি সেখান থেকে আপনি অর্জন করতে পারতেন, তাহলে না হয় আপনি যাবেন। মুসলমান অহেতুক অনর্থক এই ধরনের কাজ করতে পারে না এবং এই অহেতুক কাজ করতে গিয়ে জীবন দিতে পারে না। এই এভারেস্ট বিজয় ওই সমস্ত মানুষের আগ্রহ হতে পারে যাদের কোনো ধর্ম, কর্ম, সমাজ, পরিবার কিছুই নেই, যারা জীবনের ব্যাপারে হতাশাগ্রস্ত, যারা এমনিতে আত্মহত্যা করে জীবন দিতে চাচ্ছিল, এরা হয়তো এই ধরনের এভারেস্ট জয় এগুলা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য হতে পারে। মুসলমানের লক্ষ্য এগুলা হতে পারে না। নিজেকে মুসলমান তিলে তিলে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে না।